তবে এবছর উৎসবে থাকছে না বাংলাদেশ। ডুয়ার্সের পর্যটন ও সংস্কৃতিকে বিশ্বের দরবারে তুলে ধরতে বাম আমলে আলিপুরদুয়ারে শুরু হয়েছিল ডুয়ার্স উৎসব। তবে দু হাজার এগারো সালে সরকারের পালাবদলের পর ভোল পাল্টে গেছে এই মেলার। ডুয়ার্স উৎসব কমিটির সাধারণ সম্পাদক সৌরভ চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর প্রেরণায় এবার আগের চেয়েও অনেক বেশি জাঁকজমকভাবে ডুয়ার্স উৎসব আমরা পালিত করব। এবার আশা করছি প্রায় একশো কোটি টাকার ব্যবসা হবে ডুয়ার্স উৎসবকে ঘিরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব আমরা দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা এই অনুষ্ঠানটা করব। এবং এটা খুব ভালো হলো, প্রতি বছর রেগুলারাইজ হয়ে গেল। যেমন আমরা ডুয়ার্স উৎসব কি করি তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, কিন্তু এবছর থেকে একটা ফিক্স হয়ে গেল যে জানুয়ারিতে যেহেতু ডুয়ার্স উৎসব হচ্ছে, প্রতি বছরের যে মানে ব্যাকলগ সেটা এবার কিন্তু আরো ভালো হবে, দিনটাও ভালো হবে। আমি সবচেয়ে মানে প্রণাম জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি হস্তক্ষেপ মানে করেছেন, তিনি শুভেচ্ছা জানিয়েছেন। আমি ধন্যবাদ জানাবো প্রকাশ চিক বড়াইকে, তিনি উদ্যোগ নিয়েছেন। এবং আমি ধন্যবাদ জানাবো আমাদের জেলা শাসক শাসিকা আর বিমলাকে, যে তার মানে সঠিক নেতৃত্বে বিশ্ব ডুয়ার্স উৎসব, উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব এবার আমরা দোসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পালন করতে যাচ্ছি।
তিনি আরও বলেন, ডুয়ার্স উৎসবের বৈচিত্র্য ধরে রাখার চেষ্টায় তারা এলাকার বিভিন্ন সাংস্কৃতিক দিকগুলি তুলে ধরার চেষ্টা করছেন।
চেষ্টা করছি যে আরও ভালো কিছু এর মধ্যে যুক্ত করা যায় কিনা, ঠিক আছে। আমরা আসামের বিহু এবার নিয়ে আসছি, ঠিক আছে। মেঘালয়ের থেকেও আমরা কিছু কালচারালি কিছু মানে তাদের হাতের তৈরি কিছু জিনিসপত্র এখানে মেঘালয়, আসাম, উত্তর পূর্ব ভারতটাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এটা ভুটান বা আমাদের এই এলাকার যে আপনার সংস্কৃতির যে পরিচয় আপনারা পান, বৈচিত্র্য।
দোসরা জানুয়ারি শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হওয়া দশ দিনের উৎসবে দেশের বিভিন্ন রাজ্যের হস্তশিল্পীরা এসে তাদের উৎপাদিত জিনিসপত্র নিয়ে যাতে কেনাবেচা করতে পারে তার জন্য বিনা ভাড়ায় দোকান দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে এবং নেপাল ভুটানের সাংস্কৃতিক দিকগুলিও তুলে ধরা হবে এই মেলায় বলে জানিয়েছেন মেলা কমিটির সম্পাদক। আলিপুরদুয়ার থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.